সব থেকে প্রথম এটা স্টেট স্পন্সর ফায়ার আছে, এটা কোনো এটা এভিডেন্স আছে, আমরা উইদাউট এভিডেন্স বলবো না, কেন এখন সময় নেই এভিডেন্স।
আচ্ছা।
এদের কাছে এভিডেন্স দেওয়ার মানে এভিডেন্সকে পুড়িয়ে দিবে। এভিডেন্সটা দিব হাইকোর্টে, নাম্বার 1।
জায়গা ঠিক করে রেখেছেন, সেটা উনি বললেন না। তো আগে থেকে জায়গাটা ঠিক কি করে হয়ে গেল?
করে রাখা আছে।
আপনারা প্রশ্ন করলেন? আমি বলিনি, আমি তো পিছনে ছিলাম। উনি বলছেন একটা জায়গা আমরা ঠিক করে রেখেছি।
সরকারের ইশারায় আগুন। নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতা বেচার আরও একটা পার্ট। খিদিরপুর বাজারে 1300 দোকান পুড়ে ছাই হয়ে গেল। আমি সরাসরি গিয়েছিলাম, প্রশ্ন করেছিলাম রাকেশ সিংকে, পরিষ্কার বললেন এটা সরকার স্পন্সার্ড আগুন, অর্থাৎ সরকার ইচ্ছে করেছেন তাই খিদিরপুর বাজার পুড়ে খাক হয়ে গেল। আমি আজকে এই বিষয় নিয়ে কেন প্রতিবেদন করছি জানেন? বেশ কিছুদিন ধরে আলিপুরের প্রচুর জমি বেচছে সরকার। আলিপুর চিড়িয়াখানা, ঐতিহাসিক চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানা উল্টো দিকের জমি সরকার বেচে দিল। আপনারা জানেন যে সেন্ট্রাল জেল, সেই সেন্ট্রাল জেলের জমি সেটা বেচে দেওয়া হলো। তার ঐতিহাসিক পুরোনো দিনে প্রেস ছিল, প্রেসের জমি ভেঙে বেচে দেওয়া হলো। সরকার কিন্তু বেচছে, কলকাতা বেচছে, এবং সরকারের নজর আলিপুর অঞ্চলটাতে। বিজি প্রেস বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই জমিও বেচা হবে। সরকার বেচে এখন আপাতত কিছুদিন সরকারের কোষাগার ভরবে, এবং সেই লক্ষ্যেই কি খিদিরপুর বাজার পুড়ে খাক হয়ে গেল। গতকাল রাত্রে 12টা 55-র সময় আগুন লেগেছিল এবং ফায়ার ব্রিগেড কাছাকাছি দুটো ফায়ার ব্রিগেড স্টেশন, একটা কালীঘাট একটা হাইরোডে থাকা সত্ত্বেও 12টা 55-এ আগুন লেগেছে। বারবার করে জানানো হয়েছে ফায়ার ব্রিগেডকে। 2:40, রাকেশের বক্তব্য অনুযায়ী 2:40-এর সময় ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকেছে। তারপর সেই গাড়িতে আবার জল পাচ্ছে না, তখন ইঞ্জিন চালিয়ে কাছ থেকে জল নেওয়ার, খাল থেকে জল নেওয়ার জন্য যখন ব্যবসায়ীরা কাতর আর্জি জানাচ্ছেন, তখন সেই ইঞ্জিনে বলা হচ্ছে তেল নেই, আবার তেল আনতে ছোটা হচ্ছে। ভাবুন, সুজিত বসু মাথায় ওই হেলমেট পরে গিয়ে শো বিজনেস করেন না কোথাও আগুন লাগলেই, এখানে কিন্তু সেটা আর করেনি, আজকে সকালে গেছেন। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকেলে গেছেন, সরাসরি প্রশ্নের মুখে পড়েছেন। সরাসরি যারা যারা ব্যবসায়ীরা সব খোয়ালেন তাদের কাছে গিয়ে কি বলছে জানেন? 1 লাখ টাকা করে আপনারা পাবেন। আচ্ছা বলুন তো, একটা দোকান, যে ধরনের দোকান আজকালকার দিনে দোকানে মিনিমাম 15-20 লাখ, খুব ছোট দোকান হলেও 15-20 লক্ষ টাকার সম্পত্তি থাকে, কোটি টাকার ওপর প্রপার্টি দোকানের মধ্যে জমানো থাকে জিনিসপত্র দোকানদারের, আর সেইখানে গিয়ে রাজ্য সরকার ভিক্ষে দিচ্ছে 1 লাখ। রাজ্যের মুখ্যমন্ত্রী আবার পৌঁছে গেলেন নাটক করতে, অভিনয় করতে, ভণ্ডামি করতে, এবং গিয়ে সেখানে দাঁড়িয়ে প্রশ্নের মুখে জর্জরিত হলেন। রিপাবলিক বাংলা যখন প্রশ্ন করলো, সেই প্রশ্ন প্রায় না দিয়ে পালালেন। ওদিকে পাশে আমি দেখলাম মন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী অরূপ বিশ্বাস তাদের নিয়ে গেছেন, লোকাল কাউন্সিলর রয়েছেন, ব্যবসায়ীরা, ক্ষতবিক্ষত ব্যবসায়ীরা চোখের সামনে যারা দেখেছেন যে ফায়ার ব্রিগেডের ইনঅ্যাকশন তাদের পুরো প্রপার্টিটা পুড়ে খাক করে দিল।
শেষ হয়ে গেল একটা খিদিরপুর মার্কেটের মতো এতদিনের পুরনো মার্কেট, কয়েক বিঘে জমি, কয়েক একর জমি শেষ পর্যন্ত ব্যবসাদারদের হাতে যাবে। শুভেন্দু তো পরিষ্কার বলেছেন যেটা রিলায়েন্সের হাতে জমিটা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এই প্রতিবেদন যেদিন পেশ করছি, আগামীকাল শুভেন্দু কালীগঞ্জ থেকে, আজকে কালীগঞ্জে আছেন, কালকে পৌঁছবেন সেখানে। এবং সেখানে রাকেশ পরিষ্কারভাবে বললেন যে এই প্রপার্টিটাকে পোড়ানোর পরিকল্পনাটা সরকারের। এখন আমি জিজ্ঞেস করলাম যে এর সপক্ষে প্রমাণ কি তুমি দিতে পারবে? কেননা আমারও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে মনে হচ্ছিল খিদিরপুর মার্কেটটা প্র্যাকটিক্যালি খিদিরপুর মার্কেটটা পোড়ানো হলো। কে পোড়ালো, কেন পোড়ালো, কিভাবে পোড়ালো সেটা পরবর্তীকালে বোঝা যাবে, আরও স্পষ্ট হবে। কিন্তু ইশারাই কাফি হয় মনে হচ্ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা শুনেই মনে হচ্ছিল কোনো একটা জায়গায় সরকার চেয়েছিল পোড়ানোটা, কিন্তু প্রকাশ্য তো বলা যাবে না, হাতে প্রমাণ নেই, বলবো কেন, বলা উচিত নয়, বলছিও না। সেটা কিন্তু রাকেশ পরিষ্কার বলে দিন, কেন এই আন্দোলনটার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় জড়িত ছিলেন 2007-8, তখন বামফ্রন্ট সরকার, সেই ইতিহাসটাও বলেছেন। পরবর্তীকালে এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের অধীনে ছিলেন, সেখান থেকে এই মার্কেটটাকে শেষ পর্যন্ত কলকাতা কর্পোরেশন নিয়ে নেয়। কলকাতা কর্পোরেশন গত 2 বছর হলো ওখানে আর দোকানদারদের কাছ থেকে ভাড়া নিচ্ছিল না। এটাই বোধহয় যথেষ্ট কনক্লুশন ড্র করার জন্য। এই দোকানদারদের কাছ থেকে কোনো ভাড়া নিচ্ছিল না কলকাতা কর্পোরেশন। কেন নিচ্ছিলেন না? মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন? ববি হাকিম জবাব দিতে পারবেন? অরূপ বিশ্বাসরা জবাব দিতে পারবেন? ইন্দ্রনীল সেনরা জবাব দিতে পারবেন? আজকে যেভাবে দাঁড়িয়ে 1300 মার্কেট পুড়ে গেল, চুল্লু খেয়ে মারা গেলে 2 লাখ টাকা, আর সরকারের ইশারায় যদি হয়, আমি জানি না সত্যি মিথ্যে কিনা, এত বড় একটা ডিজাস্টার হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে দাঁড়িয়ে বলেন আমি 1 লাখ টাকা করে দেবো, কি ভিক্ষের দান দিচ্ছেন? যাদের দোকান সম্পূর্ণ পুড়ে গেছে 50 লক্ষ টাকা করে সরকারের ক্ষতিপূরণ দেওয়া উচিত। আর ওই প্রপার্টিতে যারা যেখানে বসে আছেন তারা তো বসবেন, ওটার কোনো প্রাইভেট প্রমোটারের হাতে দেওয়া যাবে না। আমি আপনাদের কাছে আজকে মিলিয়ে নেবেন, আপনার বলে দিচ্ছি, আজ থেকে কিছুদিনের মধ্যে, এখন নয়, হয়তো ইলেকশনটা চলে গেলেই এই খেলাটা খেলবেন যদি এরা আদৌ ক্ষমতায় ফিরে আসেন। রাকেশ পরিষ্কার বলেছেন যে অ্যাট এনি কস্ট এটা আমরা আটকাবো, কীভাবে আটকাতে হয় আমরা জানি এবং এটা নিয়ে যা যা করার আমরা করব। আমি তাঁর বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো, কিন্তু আমি আপনাদের কাছে বলে রাখছি, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা, অভিষেক, ববি হাকিম, এরা এই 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 টিমটার, অরূপ বিশ্বাসের একদম প্ল্যান হচ্ছে খিদিরপুর মার্কেটের প্রপার্টিটা প্রাইভেট কোনো এন্টারপ্রেনারের হাতে তুলে দেওয়া এবং তাদের কাছ থেকে সরকারকে বেনিফিটেড করা, দলকে বেনিফিটেড করা। কোন রাজ্যে আমরা পড়েছি বলুন তো? চিড়িয়াখানার জমি বেচছে, সেন্ট্রাল জেলের জমি বেচছে, প্রেসের ওখানে সেন্ট্রাল জেলের অ্যাডজয়নিং প্রেসের জমি সেটাকে বেচে দিচ্ছে, বিজি প্রেসের জমি বেচে দিচ্ছে। কোথায় থামবেন, কিভাবে থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? শুধু খেলামেলা, উৎসবে মৎসবে আর নিজের হাসি মুখের বিজ্ঞাপন ছড়ানোর জন্য টাকা দরকার সরকারের, আর সেই টাকা করতে গিয়ে শেষ পর্যন্ত 1300 দোকানদারের হতভাগ্য দোকানদারের ভাগ্যটা পুড়ল। আমি সরাসরি এই বিষয় নিয়ে গিয়েছিলাম রাকেশ সিংয়ের বক্তব্য জানতে, কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
হ্যাঁ নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি দক্ষিণ কলকাতার আরো একটা প্লট এবার সরকার নেওয়ার ধান্দা করলো প্র্যাকটিক্যালি এই খিদিরপুর বাজার পোড়ার এই ঘটনার মধ্য দিয়ে। আমার মনে হচ্ছে তার কারণ আমি কিছুটা জানি যে তুমি ওই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলে একটা সময়। রিলায়েন্স এই জমিটার দিকে হাত বাড়িয়েছিল, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনা হাত থেকে পুরসভা ব্যাপারটা নেয়, কলকাতা কর্পোরেশন নেয়। একটু বলবে ঘটনাটা কি, যেভাবে পুড়ে গেল এই এন্টায়ার খিদিরপুর বাজারে 1300 দোকান, একটু বলো একটু ব্যাকগ্রাউন্ডটা।
সব থেকে প্রথম এটা স্টেট স্পন্সর ফায়ার আছে, এটা কোনো এটা এভিডেন্স আছে, আমরা উইদাউট এভিডেন্স বলবো না, কেন এখন সময় নেই এভিডেন্স।
আচ্ছা,
এদের কাছে এভিডেন্স দেওয়ার মানে এভিডেন্সকে পুড়িয়ে দিবে। এভিডেন্সটা দিব হাইকোর্টে, নাম্বার 1। দ্বিতীয় কথা আছে, যখন 12টা 55-তে আমরা যাই তখন দুটো দোকানে আগুনটা লেগেছিল, যখন how how জ্বলছিল, আমরা কমসে কম ওয়াটগঞ্জ থানাকে আর ফায়ার কে 10 বার না 100 বার 100 মোবাইল দিয়ে ফোন করেছি। কবে এসছে? 2:25-এ দুটো দমকল গাড়ি আসলো, তার মধ্যে জল নেই। ওরা 4টা অবধি খালি মানে I wash করেছে, কোনো কিছু করেনি। তার মধ্যে পুরো how how করে সব ধরে নিয়েছে। 5টার সময় সকালবেলা আদি গঙ্গা নদীতে 10 মিটার দূরই আছে, পাইপ লাও এ করো, পুরো জ্বালিয়ে দিয়েছে। তারপরে বিষ দেওয়ার জন্য জল দিচ্ছে, মানে মরে যাও। তো 1300 দোকান এমনি যে জ্বলেছে না, এটা
আগুনটা জ্বলেছে কটায়?
12টা 55-তে, আর এখনো অবধি জ্বলছে।
মানে 12টা 55-র সময় আগুন লেগেছে রাত্রিবেলা।
আমার লজ্জা লাগছে। হ্যাঁ, আর এখনো অবধি জ্বলছে। আপনি কাউকে পাঠান, মানে ধোঁয়াটা মানে একদম রিপিটলি জ্বলছে।
হুম।
আপনি
আচ্ছা, আমাকে একটা কথা বলো, 12টা 55-র সময় আগুন লেগেছে, আর
হ্যাঁ,
ফায়ার ব্রিগেড কটায় এসছে?
ফায়ার ব্রিগেড এসছে 2:40-এ।
12টা 55 থেকে 2:40-এ।
1.5 কিলোমিটার আসার জন্যে 3 ঘন্টা লেগেছে, 1.5 ঘন্টা।
হ্যাঁ,
দুটো ফায়ার স্টেশন কাছাকাছি আছে, high road fire station and Kalighat fire station. আমাদের লোকেশন থেকে আপনি মারবেন 1.5 কিলোমিটার এদিকে আর 1.5 কিলোমিটার ওদিকে। 10টা গাড়ি আসতে পারতো।
কোন কোন দুটো ফায়ার স্টেশন কাছাকাছি? একটা কালীঘাট ফায়ার স্টেশন, আরেকটা
একটা high road fire station. দ্বিতীয়
high road fire station. আচ্ছা, হ্যাঁ,
কথা বলছি কি, কর্পোরেশন এই জমিনটা 2 বছর আগে নিল হ্যান্ড ওভার, তখন থেকেই 8 বিঘা তো ওর ফ্রিতে 8 বিঘা খালি জমিন পেয়ে গেছে।
আচ্ছা, হুম
ওখানে লোককে অনেক অনেক মানে বিক্রি করার ধান্দা স্টার্ট করে দিয়েছে।
হুম হ্যাঁ।
যে গরু খাটাল ছিল ওটা বন্ধ করেছিল কেন? বলেছিল রাকেশ সিং এটা গরু খাটাল বন্ধ করেছিল, মুসলমানদের কাছে ঘৃণা করেছিল সে সময়, কিন্তু আমার কোনো হাত ওর মধ্যে ছিল না, আমি জানিও না।
আচ্ছা, একটা কথা বলো তো রাকেশ, আমি একটা কথা জিজ্ঞেস করছি।
সে
আমার অ্যাপারেন্টলি সমস্ত ঘটনা দেখে মনে হয়েছে যে পুরো ব্যাপারটার মধ্যে সরকার জড়িত, আমার মনে হয়েছে। I don't have any proof.
business সরকার চিড়িয়াখানা পাশে জমিন 450 কোটি টাকাতে নিলাম করলো, এখন বিক্রি করলো, দুদিন আগে বিক্রি করলো, দুদিন আগে বিক্রি করলো।
চিড়িয়াখানা জমি বেচেছে, চিড়িয়াখানা জমি বেচেছে, এটা প্রমাণিত।
এটা দিওয়ালিয়া সরকার এইসব করে মানে মানুষকে মেরে এইসব টাকা অর্জন করা একটা সিস্টেম করে নিয়েছে।
ওদিকে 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 সেন্ট্রাল জেলের জমি বেচেছে।
ওখানে এই জমিটা আগে নজর আছে, কিন্তু দিদি এখানে 1 জুলাই 2007 এই জমিন অরফানগঞ্জ জীবন জীবিকা বাঁচাও কমিটির জন্য লড়েছে, তার প্রমাণ আপনাকে আমি পাঠাচ্ছি। 1 জুলাই 2007 সে সময় দিদি একটা এমপি ছিল, আর আশেপাশে কোনো আত্মা পাত্তা দেওয়ার লোক ছিল না। এখান থেকে উত্থান হয়েছিল, এখান থেকেই দিদির পতন হবে। আপনি আমার আজকের কথাটা নোট করে নিন।
আচ্ছা আচ্ছা, আমি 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 একটু তোমাকে থামাচ্ছি, কয়েকটা ছোট ছোট প্রশ্ন করব।
যদি এই
এটা এটা প্রথমে মানে কিছুদিন আগেও জমিটা ছিল দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের হাতে, সেখান থেকে ক্যালকাটা কর্পোরেশন জমিটা গত 2 বছর আগে নেয়, তাই তো?
জেলা প্রশাসন হ্যান্ড ওভার নিল, হ্যাঁ, অ্যাসেট উইথ লাইবিলিটিস বলে, অ্যাসেট উইথ লাইবিলিটিস বলে নিল।
আচ্ছা, তুমি আরেকটা জিনিস বলছিলে যে এর ভাড়া নেওয়াটা বন্ধ হয়ে যায় কিছুদিন আগে।
হ্যাঁ, 2 বছর আগে থেকে ভাড়া নিচ্ছে না, তার থেকেই আমাদের তারপরে থেকে টেনেন্টে মনে না একটা ডাউট ঢুকে গেছে যে হঠাৎ কি হলো।
তখন
তো আমরা ওই উকিল কাছে যাচ্ছি, ওই উকিল কাছে যাচ্ছি, সবাই জায়গায় যাচ্ছি। তো ফাঁকা জমিনে মেট্রো নামে সমানপত্র রেখে দিয়েছে, 7 বিঘা ফাঁকা ছিল। এই 8 বিঘা মার্কেটটা মানে জ্বালানো যে এইভাবে পুড়াবে আমরা কোনোদিন চিন্তা ভাবনা করতে পারিনি।
তুমি বলছো যে সরকার জ্বালিয়েছে।
আরে সরকার জ্বালিয়েছে। এখন দিদি আজকে অ্যাক্টিং করছে, বলছে দিদি কত বড় মিথ্যাবাদী, দিদি বলছে এটা প্রাইভেট ছিল। আর দিদি কি করে জেনে গেছে কি আজকে জ্বলে যাবে? দিদি আগের থেকে বলছে কি আমরা আগের থেকে প্ল্যান করে রেখেছি কি তোমাদেরকে অন্য জায়গায় শেল্টার দিব। তো দিদি তার মানে আগে থেকে কি করে জানলো? আমার দিদির বাইকটা দেখুন আগে দিদি।
1300 দোকান। আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইট শুনেছি, আমারও একটা সন্দেহ লেগেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইট শুনেই সন্দেহ লেগেছে যে এটা সরকারের পরিকল্পনা মাফিক এই খিদিরপুরের এটা মানে মার্কেটটা জ্বললো।
হ্যাঁ
1300 দোকানদার, আমি একটু অন্যভাবে ভাবছিলাম এর 60 to 70% দোকান ভস্মীভূত হয়ে গেছে। সরকার বলছে এদের হ্যাঁ
দাদা, 90%, sorry to say 90%, ও 60 to 70% মুখ্যমন্ত্রী বলে গেছেন, উনি মিথ্যা বলেছেন, 90% চলে গেছে।
90%।
আর তাকে আমি 1 লাখ টাকা 50,000 টাকা দিচ্ছি। ওখানে সবাই প্রতিবাদ করেছে কি আপনার ভিক্ষা চাই না, উনার মুখে উপরে তখন উনি দাদাগিরি করেছেন। মানে আপনি উনার বাইকটা দেখুন কিভাবে তিন তিনটে কাউন্সিলর ওই লোকের মুখটা বন্ধ করেছে। সুজিত বোস কাঁচা খিস্তি গালাগালি ধাক্কা ধাক্কি দিয়ে গেছে, ববি হাকিম চমকেছে, মানে পুলিশ মারফতে গুন্ডা মারফতে। এই জমিনটা না গুন্ডা মারফতে নিতে পারবে, না পুলিশ মারফতে নিতে পারবে, না কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা যেখানে যাব সেখানে লড়ে আমরা নিজের হকটা আদায় করে নিব, কারো প্রয়োজন লাগবে না।
অনেক ধন্যবাদ রাকেশ সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ।
পূরণ ঘোষণা মমতার এবং খিদিরপুরে অগ্নিকাণ্ড। কেউ সরবে না, জমিটা আলিম গ্রুপকে দেবে, রিলায়েন্সকে দেবে। হাইকোর্ট থেকে রায় নিয়েছে মমতা, হাইকোর্ট থেকে রায় হচ্ছে দেবো না, কাল যাচ্ছে ওখানে।
আজকে
আজকে মোথাবাড়ি।